পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর ময়দানে মহতি জেলা বইমেলা উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এছাড়া উল্লেখযোগ্য উপস্থিতিদের মধ্যে ছিলেন জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, এসডিও সুমন বিশ্বাস সহ এডিএম জেলার আধিকারিকগণ। রাজ্যের মন্ত্রী এবং জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাংবাদিকদের মুখোমুখিতে কি বললেন শুনুন আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায়। তার আগে নাচে গানে জাতীয় সঙ্গীতের মাধ্যমে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন।
তার পশ্চিম মেদিনীপুর জেলার বইমেলার শুভ সূচনা ধ্বনিত হয়ে উঠবে। বাংলার যে সঙ্গীত বাংলার বিধানসভায় গৃহীত হয়েছে, বাংলার মাটি বাংলার জল, বাংলার হাওয়া বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
ঘরে নতুন ধান উঠেছে, স্টলে নতুন বই, নবান্নের গন্ধ মেখে জমুক বইচই। ঘরে নতুন ধান উঠেছে, স্টলে নতুন বই।
জলোচ্ছ্বাসে পুরো পৃথিবী আমাদের বাসস্থান, কিন্তু শেকড়।
দিতে চান, এসডিআইসি অফিস, এসডি অফিস, সেখানে নাম নেওয়া হচ্ছে। একটি লিঙ্ক দেওয়া হয়েছে গুগল ফর্ম, ফেসবুক পেজ ইত্যাদির মাধ্যমে।
এইভাবে বিচার ব্যবস্থাটা আমরা চালিয়েছি। একজন এমবিবিএস ডাক্তার জিজ্ঞাসা করুন কত পৃষ্ঠা তাকে পড়তে হয়েছে, একজন আইনজীবীকে জিজ্ঞাসা করুন কত পৃষ্ঠা তাকে উল্টাতে হয়েছে। আমি নিজে উর্দু, ফার্সি, আরবি, বাংলায় লেখাপড়া শিখতে হয়েছে প্রায় ধরুন চোদ্দ হাজার পৃষ্ঠা।
মমতা ব্যানার্জির সংগ্রামের ইতিহাস লিখতে বলেছে।
প্রকাশকদের সাথে
বাংলাকে তিনি যেভাবে রক্ষা করছেন, বাংলার মানুষকে বুক দিয়ে যেভাবে আগলে রেখেছেন, সেই ইতিহাস লিখতে হবে, সেই ইতিহাস পড়াতে হবে মানুষকে, ছাত্রছাত্রীদের।
পরামর্শ করে সারা রাজ্যের জন্য ক্যালেন্ডার তৈরি করেছি। নভেম্বর মাসের তিরিশ তারিখে শিলিগুড়ি মহকুমায় বইমেলা শুরু হয়েছে।
হ্যাঁ, ওটা ভারত সরকার দেখছে। আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে পররাষ্ট্র নীতি এবং ভারত সরকারের পদক্ষেপ, বাংলার সরকারের পদক্ষেপ, আমরা এর বাইরে যাই না।
ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটি মাস আমরা বইমেলা করব।
তবে আমাদের মুখ্যমন্ত্রী গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে।
ঘাটাল একটি ঐতিহ্যপূর্ণ শহর। বিদ্যাসাগরের।
কি অসুচি হন জগন্নাথ।
দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী সাতশো আটত্রিশটি নিয়োগের ব্যাপারে মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছিল।
ভগবানের জাত যেদিনেই তোদের কেন জাতের বালাই, জাতের নামে বজ্জাতি সব, জাত জ্বালিয়ে খেলছো জোয়া।
সে অনুমোদনের ভিত্তিতে এই পরীক্ষার মানে কি প্রসেস হবে, পঞ্চাশ মার্ক হবে না একশো হবে, এই নিয়ে প্রায় ছ আট মাস কেটেছে।
আমরা এইরকম সমস্ত কিছুর মধ্যে দিয়ে বইকে খুঁজে পাই। তাই যে উদ্যোগ নিয়ে আজকে এই বইমেলা, আমি বেশি কিছু বলবো না, মঞ্চে অনেক লেখক রয়েছেন, আমাদের অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, ওনাদেরও সম্মান জানাই, ওনারা ছিলেন, এবং যারা আমাদের প্রিন্সিপাল সাহেবা ছিলেন, প্রিন্সিপাল ম্যাডাম ছিলেন এখানে।
তারপরে একশো মার্ক স্থির করে পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় তিনশো বাহান্ন জন ছাত্রছাত্রী যারা এই লাইব্রেরিতে ডিপ্লোমা করেছে অলরেডি তার চাকরিতে যোগ দিয়েছে এবং দেড়শো আরও প্রার্থী খুব তাড়াতাড়ি তারা যোগ, এটা হলো প্রায় পাঁচশো।
সেই জায়গায় আমি বলবো যে সবাই বইমুখী হন, এখানে বই দ্রুততার সহিত বিক্রি হোক। যারা এখানে আশিটি স্টল রয়েছে, সেই স্টলগুলো অনেক আশা করে নিয়ে এসেছে, এনাদেরও এটা বই বিক্রির মাধ্যমে একটা রুজি রোজগারের জায়গায়।
বাকি যারা রেস্ট থাকে দুশো সাঁইত্রিশ, সেটা এক্সেমটেড ক্যাটাগরিতে আছে।
বিগত বছর আমাদের প্রায় সত্তর লক্ষ টাকা বিক্রি হয়েছিল মেদিনীপুরে।
যেমন ধরুন আর্মিদের ঘর থেকে কোনো ছাত্রকে নিতে হবে, আর্মিদের বাড়ির সেই ছেলেরা লাইব্রেরিতে ডিপ্লোমা করে, যেমন ডিজেবল ছাত্র থাকবে নেই, তো এটা আবার আরেকবার নোটিফিকেশন হবে, না হলে এটা চলে যাবে লেবার ডিপার্টমেন্ট।
আমরা চাইবো যতই যাই আসুক না কেন, প্রতিকূল অবস্থা থেকে এই ঘাটাল কিন্তু ঘুরে দাঁড়াতে জানে। আগামী দিন যে কয়েকদিন ধরে এই বইমেলাটি চলবে, তার বিক্রি বাটা যেন অবশ্যই বেশি হয়। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বলবো, যতই তোমরা পড়াশোনা করো, লিখতে হবে, পড়তে হবে, শিখতে কিছু নাই মানা, আর এসব কিছু করতে গেলে বই ছাড়া চলবে না।
সে লেবার ডিপার্টমেন্ট তখন ক্রাইটেরিয়া ঠিক করবে কিভাবে। অলরেডি পাঁচশোর উপর নিয়োগ দপ্তর।
সেই জন্য বইটা অবশ্যই আমাদের প্রয়োজনীয়।
এটা উনিশশো সাতাশি সালে দপ্তরের জন্ম।
সবাইকে, মঞ্চের সবাইকে নমস্কার জানিয়ে এবং সামনে যারা সম্মানীয় ব্যক্তিদের নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায় এত চাকরি এই দপ্তরেই প্রথম, একদম জেনুইন যেটা আমি বললাম। উদ্বোধক।